মানুষ এখান থেকে শিখতেছে, বুঝতেছে, রাজনীতি যারা ভবিষ্যতে করবে এখান থেকে তারা শিখবে, এখান থেকে তারা শিখবে, এখান থেকে তারা যদি শিক্ষা নিয়ে শিখে যদি তারা ভবিষ্যতে দেশ চালাইতে পারবে আলহামদুলিল্লাহ। আর না হলে যে ছাত্র জনতা যেই অঘটন যে ইয়ে ঘটাইছে সেই ঘটনা আবার পুনরায় আবার পুনরায়
আমি সবাইকে একটা কমন একটা কোশ্চেন করি, আমি কমন কোশ্চেনটা আপনাকেও করতে চাই।
আবার পুনরায়।
দুর্নীতি এবং চাঁদা, এই দুটোই তো আমাদের দেশের প্রধান সমস্যা। এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে কোন রাজনৈতিক দল আমাদেরকে? আপনি ব্যক্তিগতভাবে কি মনে করেন?
আমার ব্যক্তিগত মতামত, যেই আপনি যে প্রশ্নটা আমারে করলেন, যে প্রশ্নটা হলো চাঁদাবাজি, এখানে সাদাবাজির বিষয়টা আসছে, সাদাবাজির বিষয়টা হলো ভিন্ন। আমরা আজকে এখানে যেটার জন্য আসছি, যেটা দেখছি
সেটা তো ঠিক আছে, কিন্তু আমরা আগামী ভবিষ্যতের জন্য এই প্রশ্নটা আমি করেছি। কারণ হলো যে আমরা সামনে নির্বাচন পাবো, আমরা নতুন একটা সরকার পাবো, আমরা স্বাধীনভাবে সবাই ভোট দিব, কিন্তু আমাদের দেশের মেইন সমস্যা আমার মতে চাঁদা এবং দুর্নীতি।
জি জি,
আমরা এই চাঁদা এবং দুর্নীতি মুক্ত সরকার দেশে দেখতে চাই কিনা?
চাই চাই।
না না, আমরা আমরা
দেখতে চাই। তাহলে আমরা কাকে মানুষ মানুষ হিসাবে বা আমরা কোন রাজনৈতিক দলকে এফোর্ট করবো বা সাপোর্ট করবো, এইটা আমার প্রশ্ন।
আমরা তো এটা ইয়া না, ইয়া কথা আইছি, নির্ধারণ কথা আইছি না।
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, শুনেন শুনেন শুনেন, আমরা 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 এখান থেকে যেই রাজনৈতিক দল ভবিষ্যৎ জীবনে সরকার গঠন করবে, যে রাজনৈতিক দল ভবিষ্যৎ জীবনে সরকার গঠন করবে, ভবিষ্যতে সরকার গঠন করবে, তারাই দেখতেছে এখানে লুটপাট হওয়ার কারণে দেশে বিভিন্নভাবে চাঁদাবাজির কারণেই আজকে এই দেশের মানুষের এত ক্ষোভ, এত ক্ষোভ জন্মাইছে।
না, সেটা আপনি মন্তব্য করতে পারেন, আমরা আমাদের প্রশ্ন করতেই পারি।
এখান থেকে যেই সরকার গঠন করুক, এখান থেকে শিক্ষা নিয়ে যদি সুন্দরভাবে চালাইতে পারে চলবো, এ দেশের মানুষ সাপোর্ট দিব। আর যদি কেউ যদি এভাবে পুনরায় আগের সরকারের মতো, ফ্যাসিস্ট সরকারের মতো যদি এরকম চালায়, ঠিক আবার পুনরায় এই অভ্যর্থন ঘটবে,
ঠিক মানে আপনি বলতে চাচ্ছেন যে যদি এরকম কেউ করে তার পরিণতি এরকমই হবে।
এরকমই হবে।
ধন্যবাদ আমার মন্তব্যের জন্য।
Thank you.
আপনি কিছু বলতে চান?
আপনার একটা প্রশ্ন করলেন ঘুষখোর চাঁদাবাজ, এটা তো আমরা আমাদের ৭১-এর পর আমাদের জন্ম হয়েছে, তারপরে এই ঘুষ চাঁদাবাজি দখলবাজি এটা কিন্তু আমরা দেখে আসছি। এটা অতীতে যে সরকার ছিল ৯১ পর থেকে একই অবস্থা। এর আগে যিনি ছিলেন এরশাদ সাহেবের সময় আমরা ছোট ছিলাম, তারপরে শুনছি চাঁদাবাজি চলছে, ঘুষ দুর্নীতি চলছে। আমরা এমন একটা সরকার চাই জনগণ যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, ভোটের মাধ্যমে যদি জনগণ যদি ভোটের মাধ্যমে নির্বাচিত করে যে সরকারকে, আশা করি সেই সরকার চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি এটা বন্ধ করবে। আর আমি যত এই পর্যন্ত আমি যাদের মতামত আমি নিজে অনেকে জিজ্ঞাসা করছি, হয়তোবা আমরা একটা দলকে এখন দেখি নাই যেটা বাংলাদেশ ইসলামী দলগুলা, এরা যদি একজোট হয়ে একসাথে নির্বাচন করতে পারে, জনগণ যদি তাদের সমর্থন দেয়, আমার মনে হয় আলেমদের মধ্যে যদি সরকার থাকে তাহলে দুর্নীতি, চাঁদাবাজ, টেন্ডারবাজি আশা করি 90% বন্ধ হবে।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আর কেউ মন্তব্য করতে চান?